অনেক দিন কোথাও যাওয়া হয় না, তাই দুই বোন মিলে ওই দিন কোনো প্ল্যানিং ছাড়াই বাসা থেকে বের হয়ে গেলাম। প্রথমে বাস, তারপরে মেট্রো রেল। কোথায় যাব ভাবতে ভাবতে আমরা ভাবলাম ঢাকার খুব কাছেই কোনো একটা পার্কে একটু টাইম স্পেন্ড করে আসি। তো আমরা টাইম স্পেন্ড করার জন্য খুব সুন্দর একটি পার্কে চলে গিয়েছিলাম। এই পার্কটা বাংলাদেশের সব মানুষই চেনে এবং খুবই সুপরিচিত একটি পার্ক। আজকে এই পার্কের সম্পূর্ণ বিস্তারিত থাকবে আমার ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, welcome to Bonu's blog. ঢাকার শ্যামলীতে খুব সুপরিচিত একটি পার্ক রয়েছে, যে পার্কে আজকে আমরা ঘুরতে যাব। সেজন্য আমরা মেট্রো রেল টিকিট কাটার জন্য যখন মেট্রো রেলে ঢুকলাম এবং গিয়ে দেখলাম বিশাল সিরিয়াল। বিশ্বাস করেন, মানুষ সময় বাঁচানোর জন্য মেট্রো রেলের টিকিট কাটে এবং দ্রুত ট্রেনের সার্ভিস পাওয়ার জন্য বেসিক্যালি মানুষ যায়, কিন্তু একদিন মানুষ এই ইচ্ছাটা হারিয়ে ফেলবে শুধুমাত্র এই লাইনগুলোর কারণে। এত পরিমাণ বিরক্ত হচ্ছিলাম, প্রায় 0.75 ঘন্টা পরে আমরা টিকিট পেয়েছিলাম। এত এত সিরিয়াল ছিল, কোথায় গিয়ে দাঁড়াবো, কোথায় গেলে একটু আর্লি টিকিট কাটা যাবে, এটা ভাবতে ভাবতে তো ফাইনালি আমরা ট্রেনে উঠে দেন আমরা নেমেছিলাম আগারগাঁতে। আগারগাঁ থেকে নেমে আমরা রিক্সা নিয়েছিলাম এবং আমরা চলে এসেছি শ্যামলি শিশু মেলায়। এখানে প্রবেশ মূল্য ছিল 100 টাকা এবং 2 বছরের বাচ্চাদের কিন্তু কোনো টিকিট লাগে না। 2 বছরের পর থেকে সব বাচ্চাদের কিন্তু টিকিট লাগে। তো আমাদের প্ল্যানিং যেহেতু ছিল না, প্ল্যানিং করে রেডি হতে বাসা থেকে বের হতে হতে আমরা সব জায়গায় সব সময় লেট হয়ে যায়। এখানে ঢুকতে ঢুকতে সন্ধ্যা হয়ে গেছে, খুব মন খারাপ ছিল। কিন্তু যখন ঢুকে দেখলাম যে এত পরিমাণ লাইটিং, এত সুন্দর, তখন সত্যি মনটা ভালো হয়ে গিয়েছিল। সারা রাস্তা আমার বোনকে বলছিলাম একদম যেতে ইচ্ছে করছে না, সন্ধ্যা হয়ে গেছে, এখন গিয়ে কি দেখতে পাবো। কিন্তু যখন পার্কে ঢুকলাম, এত সুন্দর লাইটিং, আমার একটা মুহূর্তের জন্য মনটা ভালো হয়ে গেল। মনে হচ্ছিল যে না, দিনের বেলা আসলে মনে হয় এত সুন্দর জিনিস তো আমি দেখতে পেতাম না, এত সুন্দর লাইটিং তো দেখতে পেতাম না। তো যাই হোক, এই পার্কে আমরা ঢুকে দুজনে দুটো এন্ট্রি টিকিট কেটেছি ঢোকার জন্য। দেখলেনই তো আপনারা, 100 টাকা করে এন্ট্রি টিকিট জনপ্রতি। তো এখানে বেশ কিছু রাইডস ছিল, আমি আমার এই ব্লগে রাইডসের বিস্তারিত সব কিছু আপনাদেরকে বলে দিব, সেজন্য আপনাদেরকে অবশ্যই আমার ব্লগটা ফার্স্ট টু লাস্ট দেখতে হবে। পার্কটা ছোট হলেও কিন্তু বাচ্চাদের বিনোদনের কোনো শেষ নেই। তার সাথে বাচ্চারা যেই পরিমাণ আনন্দ করতে পারবে, কারণ এইখানে যতগুলো রাইডস ছিল ম্যাক্সিমাম রাইডসই ছিল বাচ্চাদের জন্য, বড়দের জন্য কিন্তু এনাফ পরিমাণ রাইডস ছিল। বাচ্চা বড় সম পরিমাণে তারা অনেক মজা করতে পারবে এই পার্কটাতে আসলে। একটা জিনিস আমার একদমই ভালো লাগেনি, যেহেতু পার্কটা খুবই ছোট, সো এন্ট্রি টিকিট 50 টাকা করে করলে সবচেয়ে ভালো হতো। কারণ এখানে যেহেতু অসংখ্য রাইডস রয়েছে এবং প্রতিটা রাইডসে উঠতেই কিন্তু আপনাকে 50 থেকে 100 টাকা পর্যন্ত গুনতে হচ্ছে। সো এন্ট্রি টিকিটটা 100 টাকা অনেক বেশি হয়ে যায়। তার মধ্যে আবার 2 বছরের বাচ্চার পর, 2 বছরের পর থেকে যারা সবারই এন্ট্রি টিকিট 100 টাকা, এটাও আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। তো আপনারা আমার ভিডিওতে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য রাইডস রয়েছিল। আমি চেষ্টা করেছি সবগুলো রাইডস আমার ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য।
আমি আর আমার বোন কোনো রাইডসে উঠিনি। আমি আমার বোনকে বলেছিলাম, ও কোনো রাইডসে উঠতে ইন্টারেস্টেড ছিল না। আর আমার রাইডসে উঠলে প্রচুর পরিমাণ মাথা ঘুরায় আর মাথা ব্যথা করে, যার কারণে এখন আমি কোথাও গেলে একদমই রাইডসে চড়তেই পারি না। ঢাকা শহরে বসবাস করে আর শ্যামলী শিশু মেলায় যায়নি এমন মানুষ কিন্তু খুঁজেই পাওয়া যাবে না। আমি প্রায় 8-10 বছর আগে একবার গিয়েছিলাম, আর এবার গিয়েছিলাম মূলত আমার ব্লগিংয়ের জন্য। জায়গাটা ছোট পরিসরে হলেও কিন্তু বেশ সুন্দর এবং অনেক সুন্দর করে সাজানো। সো আপনি আপনার ফ্যামিলি, ফ্রেন্ডস বা ভালোবাসার মানুষকে নিয়ে কিন্তু একদিন ঘুরে আসতে পারেন একটা সুন্দর মোমেন্ট ক্যাচ আপ করার জন্য। ভেতরে কিন্তু বাচ্চাদের অসংখ্য খেলনা ছিল, গিফট আইটেম ছিল, আবার গৃহিণী বা আপুদের পছন্দের অনেক ঘরোয়া জিনিসের দোকানও ছিল এখানে। সো আপনারা গিয়ে কিন্তু মনের মতো করে কেনাকাটাও করতে পারবেন। আর অনেক বড় একটা ফুড কোর্ট আছে, সো খাবারের জন্য তো চিন্তা করতেই হবে না। আর এই পার্কটাতে ছোটদের এবং বড়দের মিলিয়ে টোটাল 24টা রাইডস রয়েছে। প্রতিটা রাইডসের মূল্য ছিল 50 টাকা করে। শুধু স্ক্রিপ্ট এয়ারক্রাফট এবং বাম্পার কার এই দুইটা রাইডসের মূল্য 100 টাকা করে। তো চলুন এখন জানিয়ে দিচ্ছি কিভাবে যাবেন এই শ্যামলী শিশু মেলা থেকে। আমরা আমাদের বাসা থেকে ফার্স্টে বাসে করে মেট্রো রেলে মতিঝিল চলে গিয়েছিলাম এবং মেট্রো রেল থেকে আমরা আগারগাঁয়ে নেমেছি। দেন আমরা একটা রিক্সা নিয়ে 30 টাকা ভাড়ায় আমরা শ্যামলী শিশু মেলার সামনে নেমেছিলাম। সো আপনারা কিন্তু মেট্রো রেল দিয়ে আগারগাঁ নেমে শিশু মেলায় যেতে পারবেন রিক্সা দিয়ে খুবই ইজিলি। এছাড়াও মালিবাগ, মৌচাক, খিলগাঁও বা এই রোডে যারা আছেন তারা কিন্তু লাভলি বা লাভ বাইক বাসে চড়ে বসলে এই বাসগুলো একদম শ্যামলী শিশু মেলার গেটে নিয়ে কিন্তু আপনাকে নামিয়ে দেবে। আর ভাড়া নেবে মাত্র জনপ্রতি 20 থেকে 25 টাকা। প্রতিটা পার্কেরই কিন্তু নিজস্ব একটা স্পেশিয়ালিটি বা বিশেষত্ব থাকে। যেমন এই পার্কটার একটা স্পেশিয়ালিটি ছিল এই পাহাড়টা। মূলত এই পাহাড়টার কারণেই এই পার্কটা এত বেশি আকর্ষণীয় সবার কাছে। এই ওপরের জায়গাটাতে ওঠা নিষেধ, তারপরেও কিন্তু মানুষ অসংখ্য উঠছে, ছবি তুলছে। এবং আপনি যখন সিঁড়ি বেয়ে এই ওপরে উঠবেন, এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ। পার্ক কর্তৃপক্ষ কিন্তু বিশাল একটা সাইনবোর্ড টানিয়ে দিয়েছে এখানে পাহাড়ে ওঠা নিষেধ। কিন্তু বাঙালি বলে কথা, আমরা ভাই যেখানে নিষেধ সেখানে আমরা আরও বেশি করে যাই, কি আছে, কেন নিষেধ করেছে সেটা দেখার জন্য। তখন আমরা ওই নিষেধ জিনিসটার প্রতি আরও বেশি কৌতূহলী হয়ে যাই। সবার দেখা দেখে আমিও সেই পাহাড়ে উঠেছিলাম, ছবি তুলেছিলাম, অনেকক্ষণ ওখানে সময় কাটিয়েছি। আর এখানে ছিল বাচ্চাদের জন্য আরেকটা কিড জোন, এটা হচ্ছে সিঁড়ি বেয়ে দোতলায়। দোতলার সবগুলো রাইডস স্পেশালি বেবিদের জন্য। আর এখানে অনেকগুলো রাইডস ছিল, প্রতিটা রাইডসের মূল্য ছিল 50 টাকা করে।
আর দোতলার এক সাইডে কিন্তু খুব সুন্দর করে নামাজের ব্যবস্থাও ছিল। সো মুসলিম ভাই বোনেরা যারা আছেন খুব সহজে কিন্তু নামাজ আদায় করতে পারবেন এখানে। আর এইটাকে কি রাইডস বলে জানা নেই, আমার খুব ইচ্ছে ছিল ওঠার, বাট আমি বারবার ভাবছিলাম যে আমাকে বাসায় ফিরে আসতে হবে, সো উঠলে আমি অসুস্থ হয়ে যাব। আর এর উপর থেকে কিন্তু বাইরের ভিউটা অনেক বেশি সুন্দর ছিল। বাসা থেকে বের হয়ে পার্কে যেতে যেতে আমাদের যেহেতু অনেক লেট হয়ে গিয়েছিল, সো আমরা পার্কে ঢুকেই ফার্স্টে পুরো পার্কটা ঘুরে নিয়েছিলাম এবং ভিডিও করেছিলাম। তো আজকের ব্লগটা আপাতত এখানেই শেষ হচ্ছে। আশা করছি আমার আজকের ব্লগটা সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পেজের সাথেই থাকবেন। খুব শীঘ্রই নতুন কোনো ব্লগ নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।